সব কিছুই আছে, তাতে কি করবি? কোথায় খাবি, কোথায় খাবি?
চলো না মেলা দিকে ঘুরে। কোনো এমনি এমনি
কে না এটা ভিডিও করে লি, এসছি যখন মেলাটা
আমি দেখছি এখন এখানেই ঠেক গেড়ে নিয়েছে পুরো।
একবারে এখানেই আছে।
বউ ফৌ সবকে নিয়ে চলে এসছে।
তার ঘর থেকেই তো ড্রোন উড়াচ্ছে, ই করছে, সব কিছু দেখেছি তো।
কার কার ঘরে?
বউ ফৌকে সবাইকে নিয়ে এসে এখানে পড়ে আছে, ও একা এসে নি। আবার ভালো একটা সেলিব্রিটি মানুষ তার সঙ্গে ঢোকার চেষ্টা করবে নি, তবে তো ফাইনাল হবে।
আর সেলিব্রিটির কি বলি,
আমি একটা রেকর্ড হয়ে ভালোই একটা
হ্যাঁ ভালোই আমার এখানে কয়েক লোক
ভালো বলতে প্রোফাইলটা হয়ে গেছে অবস্থা।
এখন আর পোস্ট করেনি মনে হচ্ছে প্রোফাইল দিকে।
না সেটা দিকে শুধু শেয়ার করে, ওকে এখন 4-5 মাস ওরকমই থাকবে, কিছু করার নেই আর। কিনবি কিছু নাকি? কিছু কিনবি?
না না এমনি যাচ্ছে। ওখানে একটা কি দোলনা বসছে তাই তুলবে সবাই মিলে ভিতরে
কোথায় কোথায়?
নাগরদোলা।
নাগরদোলা।
আমার দরকার নাকি?
আমরা বসলে হাতে করে ঘোরাতে পারবে নি।
মেলার সেরা খাবার কাজু, কিশমিশ, পেস্তা, জায়ফল, জয়ত্রী দিয়ে খাঁটি ঘিয়ে ভাজা হচ্ছে আপনারই চোখের সামনে। ভেলপুরি সেন্টারের ভেলপুরি সেরা আবিষ্কার, সেরা খাবার, টক ঝাল মিষ্টি স্বাদে সম্পূর্ণ নিরামিষ খাবার ভেলপুরি সেন্টারের ভেলপুরি।
হ্যাঁ, আর ভেলপুরিটি মোটেও ভাল লাগে না। ভাল লাগে?
আমার
হ্যাঁ,
এতদিন ধরে মেলা চললে হয় 11 দিন, কত লোক হবে?
হুম,
11 দিন ধরে যদি মেলা হয়।
ভালোই লোক হচ্ছে, আবার কত লোক হবে? খারাপ লোক হচ্ছে?
এটা দিদি আছে বলেই হচ্ছে, এটা মানতে হবে তো।
ভালোই লোক হচ্ছে, শিক্ষক শিক্ষিকাদের বর বউ সব আসছে।
এটা দিদি আছে বলেই হচ্ছে, দিদি আছে বলেই সব হচ্ছে, নাহলে হতো না।
হ্যাঁ
এসছে সবাই 1500 করে ঘরে ঘরে মাসে, কি করবো?
হ্যাঁ, ও হ্যাঁ, ওই টাকায় কেনাকাটা হচ্ছে, তাই তো? ঠিকই বলেছিস।
এটা আমি বুঝে গেছি অরূপের দোকান দেখবে, শুধু অরূপের ওই SBI শাখায় টাকা তোলা দেখবে।
হ্যাঁ, সেই
এই আমার ঢুকে নিয়ে এখনো টাকাটা শুধু লাইন, শুধু লাইন, টাকা জমা দিতে যাবো 10 জন করে লাইন লক্ষ্মী ভান্ডার।
কোনটায় উঠবি? ওইটায়
কোথাও
ওইটায় ওইটায় উঠবি, ওই যে লাফাবি।
দেখ আমাকে লাফাতে দিয়ে বলে বসে আছে।
সেদিন এসেছিল, অনেক দোকান ছিল।
রূপসজ্জার জিনিস খুঁজছেন? এদিকে আসুন, মাত্র 15 টাকা সাজগোজের জিনিস কিনে নিয়ে যান।
করবেন না কেউ ভুল, ইতিমধ্যে প্রীতি দিয়ে শেষ করব বিচার।
ভয় লাগে না করছি আমি।
আরে আমি যখন ভিতরে ঢুকেছি, সবাই তো একসঙ্গে ঢুকেছি, এবার তো মারপিট হচ্ছে, দেবকে বের করে নিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার মারপিটের ভিডিও, হ্যাঁ ভিতর আলাদা করে এদিক দিয়ে এই গেট দিয়ে তো বের করে নিয়ে চলে গেল, ঠিক আছে।
মারপিট হতে হতেই দেবকে বের করে চলে গেল।
এবার আমি তো ভিডিও করছি, ভিডিও এরকম করে করে করছি, এবার পিছনে দেখি কেউ নাই, কেউ নাই, একটা আমাদের ছাড়া না কেউ নাই। তুই এবার তো আমার বিলাস উঠকে গেছে, আমি বলি শালা যা বিপদের শেষ নাই, একটা যদি কেউ থাকে। ওই জন্যই মারপিটের ওইখানের এগুলো শুধু আমারই আছে। ও প্রচুর লোক তো, কোথায় শেষ কোথায়?
পছন্দ হলে কেনাকাটা সেরে ফেলুন। নিত্য নতুন ডিজাইনের মঙ্গলসূত্র 40 টাকা, গলার হার 40 টাকা, গলার 40 টাকা, সীতাহার 40 টাকা,
হ্যাঁ ও এইদিকে আর নাই, আচ্ছা ওইদিকে যা।
খাওয়া দাওয়া।
হ্যাঁ
40 টাকা, গলার
কোনটায় উঠবি বলছিলি? এইটায়? ওইটায় তোকে উঠতে দিবে বলে বসে আছে, তোকে এইটায় উঠতে দিবে বলে বসে আছে। বল বল ক টাকা করে আমি উঠবো একবার বল, ক টাকা করে
কে উঠবে?
আমরা হবে নি?
হ্যাঁ,
আগে দেখলো ঘুরে ঘুরে কি
ভয় পেয়ে গেছে দেখে।
ফোনটা ধরে তো বুঝতেই পারছি ভিডিও করছি।
হ্যাঁ, কে খাবে?
আছে বাচ্চাদের দারুণ দারুণ খেলনা,
আছে ব্যাডমিন্টন 15 টাকায়,
খেলনা বাটি পাবেন 15 টাকায়।
সেট 15 টাকায়।
কি খাবি বলো? কি খাবি, কি খাবি?
সেন্টারের ভেলপুরি লাল জবাব। বলি ও দিদি, তাকিয়ে তাকিয়ে দেখছেন কি? একবার আসুন আমাদের স্টলে, খেয়ে যান ভেলপুরি সেন্টারের ভেলপুরি।
এটা দেখ, রেকর্ড করলে একটা সুবিধা, মানে রেকর্ড করছে না কেউ বুঝতে পারবে না।
সব মনে আছে।
মানে এখন আপডেট দিয়েছে, আগে তো থাকতো না।
তাই তো ঘুরে আসুন।
তাই দেখছে ও রেকর্ড তো হয়নি।
সম্পূর্ণ নিরামিষ খাবার, অত্যন্ত সুস্বাদু খাবার, টক ঝাল মিষ্টির অপূর্ব স্বাদ, কাজু কিশমিশ পেস্তা বাদাম ঘিয়ের সমারোহে তৈরি টাটকা খাবার ভেলপুরি। তো ভেলপুরি সেন্টারের ভেলপুরি।
বলি ও দাদা, বৌদির জন্য নিয়ে যান আমাদের ভেলপুরি। বৌদি হবে তুষ্ট, হবে না রুষ্ট। আসুন, খান, খাওয়ান, বাড়ির জন্য পার্সেল করে নিয়ে যান। সবার সেরা অপূর্ব খাবার তো ভেলপুরি সেন্টারে। ভেলপুরি সেরা খাবার দোকান
স্কিন কেলি যাবে
হ্যাঁ
ভেলপুরি সেন্টার।
স্কিন খারাপ হয়ে যাবে, স্কিন খারাপ হয়ে যাবে নাকি?
হ্যাঁ, ভাই ইপি দেওয়া থাকে।
কি খাবে গো?
কি খাবি বল?
তিনটে বেজে তো চলবে।